সুনামগঞ্জ থেকে আসা প্রায় ১ কোটি টাকা মূল্যের মাদক। মহাখালী বাস টার্মিনালে অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। উদ্ধার করা হয় ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের ৫৩ বোতল মদ এবং ১০০ কেজি গাঁজা। যাত্রী বেশে সুনামগঞ্জ থেকে ঢাকায় ডিলারদের কাছে মাদক পৌঁছে দেয় চক্রটি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক AKM Shawkat ইসলাম জানান, ঈদ সামনে রেখেই এসব মাদক ঢাকায় আনা হয়। এভাবে একে একে যাত্রীবাহী বাসের লাগেজ বক্স থেকে নামানো হচ্ছে বস্তা। তবে এগুলো কোনো সাধারণ বস্তা নয়, সুনামগঞ্জ থেকে আসা প্রায় ১ কোটি টাকা মূল্যের মাদক। মঙ্গলবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে মহাখালী বাস টার্মিনালে অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। উদ্ধার করা হয় ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের ৫৩ বোতল মদ এবং ১০০ কেজি গাঁজা। এ সময় গ্রেপ্তার করা হয় দুজনকে। যাত্রী বেশে সুনামগঞ্জ থেকে ঢাকায় ডিলারদের কাছে মাদক পৌঁছে দেয় চক্রটি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক AKM Shawkat ইসলাম জানান, ঈদ সামনে রেখেই এসব মাদক ঢাকায় আনা হয়। ঢাকায় নিয়মিত মাদক সরবরাহ করে চক্রটি।
মূলত ঈদকে কেন্দ্র করে ঢাকা ও ঢাকার আশেপাশে জেলায় অবৈধ মাদকের বিস্তার ঘটানোর লক্ষ্যে তারা বর্ণিত মাদকদ্রব্যগুলো উচ্চ মূল্যে সরবরাহ করার তৎপরতা চালাচ্ছিল। আসন্ন ঈদকে সামনে রেখে আমরা ইতিমধ্যেই আমাদের ঢাকা মেট্রো ৪টি টিম গঠন করেছি এবং আমাদের অভিযান অব্যাহত আছে।
যাত্রী বেশে সুনামগঞ্জ থেকে ঢাকায় ডিলারদের কাছে মাদক পৌঁছে দেয় চক্রটি।